হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি শাপলা। শাপলাটা আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। দেখো, শাপলাগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। এবার আলুগুলোকে আমি সরু সরু করে কেটে একটু ভাপ দিয়ে নিয়েছি জলে। এইবার কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা আমার অলরেডি গরম হয়ে গেছে। এবার এতে দেব কালো জিরে, একটা শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কাটা দেওয়ার পরে এবার আমি দেব পেঁয়াজ কুচি। এই দেখো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো এর মধ্যে। তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এইবার আমি এটাকে একটু লাল লাল করে, সামান্য একটু লাল লাল করে ভেজে নেব প্রথমে। আর শাপলাটা আমি করব আজকে চিংড়ি মাছ দিয়ে। তোমরা কে কে ভালোবাসো শাপলা খেতে আমাকে কমেন্টে জানাবে। আমার খুব ভালো লাগে। আর চিংড়ি মাছ তো জানো, যেটাতেই পড়বে চিংড়ি মাছ সেটাই অসাধারণ খেতে হবে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম আমি। পেঁয়াজটা একটু সামান্য একটু লাল লাল হলে পরে এবার আমি দিয়ে দেবো আলুটা। দেখো একটু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু কুচিটা, আমি একটু ভাপ দিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখো ঢেলে দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে ভেজে নেব ভালো করে। আলুটাকে একটু ভাজা ভাজা করে তারপরে আমি শাপলাটা দেবো ওর মধ্যে। এবার দেখো বন্ধুরা, আমি শাপলাগুলোকে দিয়ে দিয়েছি কড়াইতে। আলুটা খানিকক্ষণ খানিকক্ষণ ভাজা করে নিয়েছি। করে নেওয়ার পরে শাপলাগুলোকে দিয়ে দিলাম। শাপলাগুলো তো জলো জলো হয় জানোই, যেহেতু জলে হয় শাপলাগুলো, ওই জন্য একটু জল জল মতন ভাব থাকে আর নরমও হয়ে যায় তাড়াতাড়ি শাপলা। এবার আমি একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে কড়াইটাকে ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি মজে যাবে শাপলাগুলো। এবার ঢেকে দিচ্ছি কড়াইটাকে। দেখো কড়াইটাকে ঢেকে দিলাম। আর এদিকে দেখো আমার হচ্ছে মানকচুর পাতুরি। মানকচুর পাতুরি তোমরা কে কে ভালো খাও কমেন্টে জানিও। আর শাপলা তোমরা কে কে ভালো খাও সেটাও কমেন্টে জানিও।
আমার দুটোই খুব ভালো লাগে। মানকচু আমি খুব ভালোবাসি, শাপলাও ভীষণ ভালোবাসি। আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে তত কোনো কথাই নেই। এই দেখো চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট চিংড়ি মাছ তোমার দাদা তোমাদের দাদা নিয়ে এসছে বাজার থেকে। ছোট হলেও যাক গিয়ে ঠিকই আছে, কোনো ব্যাপার না, শাপলাতে দেওয়া যাবে। ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আমি চিংড়ি মাছটাকে। শাপলাতে দেবো। আগে শাপলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিই, খানিকক্ষণ ভেজে নিই, তারপরে আমি চিংড়ি মাছটা দেবো, তারপরে নুন হলুদ দেবো। পেঁয়াজ কুচি দিয়েছি প্রথমে, রসুন ইয়ে সরি কালো জিরের সঙ্গে পেঁয়াজ কুচি দিয়েছি শাপলাটার মধ্যে। এই দেখো পাতুরিটা আমার প্রায় হয়ে এসছে। আজ এইটুকুনি কি রান্নাবান্না করছি, মানকচু পাতুরি আর শাপলা। শাপলা তোমরা কে কে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে। দেখো বন্ধুরা, নুন হলুদ আমি দুটোই দিয়ে দিয়েছি। এবার একটুখানি ভালো করে শুধু নাড়াচাড়া করে কষিয়ে নেব শাপলাটাকে। আলুটা আমার একটু না সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দূর ভাল লাগছে না, আর ভাল লাগে না। ছাতা ইন্ডাকশানে বসিয়েছিলাম, বসিয়ে ওদিকে রান্নার ভিডিও আপলোড করছিলাম, ব্যাস এদিকে আলুটা গেল সেদ্ধ হয়ে। ভালো লাগে না আর, কী যে করি, ছাতার মাথা। ওই জন্য বেশি খুন্তি দিয়ে নাড়াতেও পারছি না, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে বলে। এবার দেবো আমি লঙ্কা পেস্ট করা আছে আমার, কাঁচা লঙ্কা। দেখো কাঁচা লঙ্কা পেস্ট আছে, সেটা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল। এবার ভালো করে সমানে নাড়তে হবে। দেখো কচু পাতুরি আমার হয়ে গেছে, গ্যাসটাকে আমি অফ করে দিলাম। নাল তো হাতে একটু নাড়ছি, দেখি খুন্তি দিয়ে গুঁতোগুতি করলেই আলুগুলো একদম ভেঙে যাচ্ছে। এবার দেখো বন্ধুরা আমি একটু চিনিও দিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো দেবো। এই দেখো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আঁশ রয়েছে চিংড়ি মাছটার মধ্যে। আর একটু দেবো চিংড়ি মাছ, দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবার সামান্য একটু নেড়ে চেড়ে সামান্য একটু জল দেবো আমি এর মধ্যে। দেখো এবার একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। ব্যাস জলটা একটু শুকালে মাখা মাখা হলে একদম নামিয়ে দেবো।
এই দেখো, এবার একটু ঢাকা দিয়ে দেবো কড়াইটাকে। আর আজ এই পর্যন্ত, কাল আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।